আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে জানাই Creative Study Channel এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব H S C I C T chapter three point ওয়ানের পার্ট ইলেভেন। তো আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। দেখো আমাদের এখানে একটা বাইনারি সংখ্যা আছে, তো এই বাইনারি সংখ্যাটাকে আমরা এখন অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব। তো দেখো কোনো বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হলে সেই বাইনারি সংখ্যাটাকে তিন বিট করে আমাদের আলাদা করে লিখতে হবে। তিন বিট করে করে আমরা আলাদাভাবে লিখব। দেখো কেন আমাদেরকে তিন বিট করে আলাদাভাবে লিখতে হবে? বাইনারি সংখ্যা পদ্ধতির সবথেকে বড় অঙ্ক হচ্ছে সেভেন। তো আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো সেভেনের বাইনারি মান কত বিটের? তিন বিটের। এই জন্য আমাদের এই যে যে বাইনারি মানটাকে আমরা অক্টালে রূপান্তর করব সেই বাইনারি মানটাকে আমরা তিন বিট করে করে আলাদাভাবে লিখে নিব। তো দেখো আমি যদি এখন এই বাইনারি সংখ্যাটাকে তিন বিট করে আলাদা করি তাহলে কিভাবে করতে হবে? তো তিন বিট করে আলাদা করার সময় আমরা ডান দিক থেকে তিন বিট করে আলাদা করা শুরু করব এবং এভাবে বাম দিকে অগ্রসর হব, এবং বামে যদি কখনো বিট কম পড়ে যায় তো তখন আমরা একটা বা দুটো শূন্য দিয়ে তিন বিটে করে নিব। তো এখন যদি আমি ফার্স্টে এই ডান দিকের তিনটা বিটকে আলাদা করি, দেখো তাহলে আমাদের এখানে তিন বিট কী কী হচ্ছে, সর্বডানে তিন বিট কী কী আছে দেখো ওয়ান ওয়ান ওয়ান। তো আমি এইভাবে খোপ এঁকে এবং ওই খোপের ভিতরে তিনটা বিট দেখো লিখে দিয়েছি। এর পরবর্তীতে তিনটা বিট কী আছে দেখো ওয়ান শূন্য ওয়ান। তো আমি আর একটা খোপ কেটে ওইখানে লিখে দিব ওয়ান শূন্য ওয়ান। তো এরপরে দেখো আমাদের বিট বাকি আছে কয়টা, শূন্য এবং ওয়ান বাকি আছে শুধু, এবং শূন্য এবং ওয়ানকে আমি এখন আলাদা করব। তো দেখো আমাদের সিস্টেমকে যে তিন বিট করে আলাদা করতে হবে, কিন্তু এখানে কিন্তু বিট আমাদের বাকি আছে মাত্র দুইটা, শূন্য আর ওয়ান। তো আমি এখানে শূন্য দিলাম এবং এখানে ওয়ান দিলাম। দেখো আমাদের এখন কিন্তু আরও একটা বিট বাকি, তো আর একটা বিট আমরা পূর্ণ করতে হলে কী করব, এই বামে একটা এখন শূন্য দিয়ে দিব। দেখো এখন আমরা যে কাজটা করব যে এই প্রত্যেকটা তিন বিট আমরা যে আলাদা করেছি প্রত্যেক তিন বিটের কিন্তু আলাদা একটা অক্টাল মান আছে, সেই মানটাকে আমরা এখন লিখে দিব। দেখো ওয়ান ওয়ান ওয়ান, এই ওয়ান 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 সমান বা তিনটা ওয়ান সমান সমান অক্টালে কত হয় সেভেন। তো আমি এর নিচে তীর চিহ্ন দিয়ে লিখে দেবো এখানে কত সেভেন। এরপর দেখো ওয়ান শূন্য ওয়ান, তো ওয়ান শূন্য ওয়ানে আমাদের অক্টালে কত হয় দেখো ওয়ান শূন্য ওয়ান হচ্ছে ফাইভ। তো আমি এখানে লিখে দিব ফাইভ। এরপরে দেখো শূন্য ওয়ান শূন্য, এই শূন্য ওয়ান শূন্য দেখো এই বামের শূন্যের তো কোনো ভ্যালু নেই, তো আমাদের এই ওয়ান শূন্যতে কত হয় দেখো এই ওয়ান শূন্যতে হচ্ছে টু, অক্টালে ওয়ান শূন্যতে হয় হচ্ছে অক্টালের টু। তো আমি এখানে এখন এই তীর চিহ্ন দিয়ে লিখে দিব টু। তো দেখো আমাদের যদি মানটা মুখস্থ থাকে তাহলে তো আমরা সহজেই এই তিন বিটের অক্টাল মান লিখে ফেলতে পারবো, কিন্তু কারো যদি এই মান মুখস্থ না থাকে সেক্ষেত্রে কি করতে পারো তোমরা শর্ট পদ্ধতি ব্যবহার করতে পারো। তো শর্ট টেকনিকটা কি দেখো আমাদের যে কোনো এক জায়গায় লিখে নিতে হবে ফোর টু ওয়ান। এখন মনে করো এই ট্রিপল ওয়ান বা ওয়ান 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 এই তিনটা ওয়ানে অক্টালের মান কত হয় সেটা আমরা কিভাবে বের করব। দেখো এইখানে আমরা ফোর টু ওয়ান লিখে নিয়েছি। এখন ফোর টু ওয়ানের দেখো তিনোটাতে ওয়ান, মানে আমি ফোরের সোজা ওয়ান দিব, টুর সোজা ওয়ান দিব এবং ওয়ানের সোজা ওয়ান দিব, তিনোটাতে ওয়ান আছে, এই জন্য আমি ফোরের সোজা ওয়ান, টু এর সোজা ওয়ান এবং ওয়ানের সোজা ওয়ান দিয়েছি। এখন দেখো তো এই যেহেতু আমি তিনোটাতে ওয়ান দিয়েছি তার মানে আমাদের এখানে তিনোটাকে যোগ করতে হবে। তা চার আর দুই ছয়, ছয় আর এক কত হয়, তিনটাকে যোগ করলে দেখো ছয় আর এক হচ্ছে সাত। তাহলে আমাদের এই ওয়ান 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 মানে হচ্ছে আমরা ফোর টু ওয়ানের তিনোটার নিচে ওয়ান দিব এবং তিনোটাকে যোগ করলে হচ্ছে সাত। তাহলে আমাদের এই ট্রিপল ওয়ানের মান কত হবে, অক্টাল মান হচ্ছে সেভেন। তো দেখো আমি এখন এখন এই ওয়ান শূন্য ওয়ান বাইনারির ওয়ান শূন্য ওয়ানে অক্টালের কত হয় সেটা কীভাবে বের করতে পারি। দেখো আমাদের ফার্স্টে আছে ওয়ান, মাঝখানে শূন্য এবং লাস্টে ওয়ান আছে, তার মানে আমি ফোর টু ওয়ানের প্রথমটাতে ওয়ান দিব, মাঝখানে শূন্য দিব এবং লাস্টের এইটাতে ওয়ান দিব। তো দেখো এই ওয়ান শূন্য ওয়ানে এখন অক্টালের মান কত হবে আমরা কীভাবে বুঝবো। দেখো আমি কিন্তু ফোরের সোজা ওয়ান দিয়েছি এবং এই লাস্টে ওয়ানের সোজা ওয়ান দিয়েছি, তাহলে ফোর আর ওয়ান যোগ করলে আমাদের কত হয় ফাইভ হয়। তার মানে এই বাইনারির ওয়ান শূন্য ওয়ানে অক্টালের কত হয় আমাদের ফাইভ। এরপরে দেখো আমাদের লাস্টে এই শূন্য ওয়ান শূন্য আছে, তো শূন্য ওয়ান শূন্যতে অক্টালে কত মান হয় সেটা বের করার জন্য দেখো আমাদের প্রথমটাতে শূন্য আছে, তার মানে আমি ফোরের সোজা শূন্য দিব, মাঝখানে ওয়ান আছে তার মানে আমি এই টু এর সোজা ওয়ান দিব এবং সর্বশেষ শূন্য আছে তো আমি এই ওয়ানের সোজা শূন্য দিয়ে দিব। তাহলে দেখো আমাদের এখন আমি যদি একটু লক্ষ্য করি আমি কিন্তু শুধুমাত্র এই টু এর সোজা ওয়ান দিয়েছি, তার মানে আমাদের এই শূন্য ওয়ান শূন্যতে আমাদের অক্টাল মান কত দাঁড়াবে, দেখো টু এর সোজা ওয়ান আছে শুধুমাত্র, তাহলে এইটার অক্টাল মান হবে টু। তো এইভাবে তোমাদের যদি এই সাত পর্যন্ত কারো বাইনারি মান মুখস্থ না থাকে সেক্ষেত্রে তোমরা এই শর্ট পদ্ধতি ব্যবহার করে এই যে যে বাইনারি মানগুলোর অক্টাল মান কত হবে সেটা তোমরা বের করতে পারবে। তো দেখো আমাদের তাহলে এখন অ্যান্সারটা কত হবে টু ফাইভ সেভেন এইট। তো এই যে যে বাইনারি মান এটার অক্টাল মান হচ্ছে টু ফাইভ সেভেন। তো এখন আমি যদি অ্যান্সারটাকে একটু সাজিয়ে লিখি তাহলে দেখো কীভাবে লিখতে হবে, অতএব ওয়ান শূন্য ওয়ান শূন্য ওয়ান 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 এটার বেস দিব টু এবং এটার অক্টাল মান দেখো আমরা তাহলে তাহলে কত পেয়েছি টু ফাইভ সেভেন, এটার বেস দিয়ে দিব এইট। তো দেখো এখন যদি আমি এই বাইনারি সংখ্যাটিকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে চাই তাহলে আমরা কিভাবে করব। দেখো তো তোমরা একটু লক্ষ্য করলে এখানে দেখতে পারবে যে এই যে আমি একটা বাইনারি সংখ্যা লিখেছি এই বাইনারি সংখ্যায় কিন্তু পূর্ণ সংখ্যাও আছে এবং ভগ্নাংশ সংখ্যাও আছে। তো দেখো এখন আমাদের যে কাজটা করতে হবে এই যে যে পূর্ণ সংখ্যা এই পূর্ণ সংখ্যাটাকে আমাদের তিন বিট করে করে আমাদের আলাদা করে লিখতে হবে এবং এই যে যে ভগ্নাংশ সংখ্যা এই ভগ্নাংশ সংখ্যাটুকুকে আমাদের তিন বিট করে আলাদাভাবে লিখতে হবে। তো পূর্ণ সংখ্যাকে আমরা যখন তিন বিট করে আলাদাভাবে লিখব তখন আমরা এই ডান দিক থেকে শুরু করব এবং পর্যায়ক্রমে আমরা বাম দিকে অগ্রসর হব, এইভাবে তিন বিট করে আলাদা করব। এবং এই ভগ্নাংশ সংখ্যাকে আমি যখন তিন বিট করে আলাদা করব তখন আমি বাম দিক থেকে শুরু করব এবং এইভাবে ডান দিকে আমি অগ্রসর হব। এবং দেখো আমাদের এই পূর্ণ সংখ্যাকে তিন বিট করে আলাদা করার সময় যদি আমার কখনো বিট কম পড়ে যায় তাহলে আমি বামে একটা বা দুটো শূন্য দিয়ে দিব। এবং এই ভগ্নাংশ সংখ্যাকে তিন বিট করে আলাদা করার সময় আমাদের যদি কখনো বিট কম পড়ে যায় তাহলে আমি ডান সাইডে একটা বা দুটো শূন্য দিয়ে দিব। তো দেখো এখন যদি আমি এটাকে তিন বিট করে আলাদাভাবে লিখি তো কিভাবে লিখতে হবে দেখো।
তো আমি যদি এখন এই পূর্ণ সংখ্যাকে আগে তিন বিট করে আলাদা করি, তো দেখো আমাদের এই সবথেকে ডানে যে তিনটা বিট আছে সেই তিনটা বিট কী কী দেখো ওয়ান শূন্য ওয়ান। তো আমি এভাবে খোপ কেটে এর ভিতরে লিখে দিলাম ওয়ান শূন্য ওয়ান। এর পরবর্তীতে দেখো আমাদের পরবর্তী বাম সাইডে যে তিনটা বিট আছে সেইগুলো কী কী দেখো ওয়ান ওয়ান শূন্য। তো আমি এখন আর একটা খোপ কেটে এর ভিতরে লিখে দিব ওয়ান ওয়ান শূন্য। এবং দেখো তার বামে আমাদের আর যে কয়টা বিট আছে সেটাকে আমি একটা খোপের ভিতরে যদি লিখি লিখি দেখো বামে কিন্তু আমাদের আর মাত্র দুইটা বিট আছে, সেই দুইটা কি দেখো এই ওয়ান ওয়ান। এবং আমাদের সিস্টেম কি আমাদের কিন্তু তিনটা বিট করে আলাদা করতে হবে। এখন বাম সাইডে যেহেতু আমাদের দুইটা বিট আছে, একটা বিট কিন্তু কম হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি কি করব এই বামে এখন আমি একটা শূন্য দিয়ে দিব। এরপরে আমি এই ভগ্নাংশ সংখ্যাকে যদি তিন বিট করে আলাদা করতে চাই তাহলে দেখো আমি এখানে একটা পয়েন্ট দিয়ে দিলাম এবং পয়েন্ট দিয়ে আমি বাম দিক থেকে আলাদা করা শুরু করব। তো বাম দিকে সব থেকে বামে যে তিনটা বিট আছে দেখো তো সেগুলো কি কি ওয়ান ওয়ান ওয়ান। তো এই তিনটাকে এখন একটা খোপের ভিতর লিখে দিয়ে আমি পরবর্তী যে বিটগুলো আছে এগুলোকে এখন আমি আলাদাভাবে লিখবো। দেখো তো পরবর্তীতে আমার কিন্তু আর মাত্র দুইটা বিট আছে, তো আমাদের তো সিস্টেম হচ্ছে যে আমাদের তিন বিট বানাতে হবে। তো সেক্ষেত্রে আমার কি করব দেখো এইখানে আমি শূন্য ওয়ান দিলাম এবং আমার কিন্তু একটা বিট কম হয়ে গেছে। তো এখন আমি যেই কাজটা করব এই ডান সাইডে একটা শূন্য দিয়ে দিব, ডান সাইডে একটা শূন্য দিয়ে আমি তিন বিটে করে নিব। তো এখন আমরা এই যে তিন বিট করে করে যে বাইনারি মান পেয়েছি এই তিন বিটের বাইনারি মানের কিন্তু এখন অক্টাল মান আছে, আমরা সেই অক্টাল মান এখন এর নিচে তীর চিহ্ন দিয়ে লিখে দিব। তো দেখো আমি যদি ফার্স্টের এই তিন বিটের অক্টাল মান কত সেটা লিখি, তো কিভাবে এখন আমরা বের করবো এটা, তো আমি তোমাদের যে শর্ট টেকনিক শিখিয়েছি দেখো সেটা কি ফোর টু ওয়ান, আমি ফোর টু ওয়ান লিখে তাহলে দেখো আমি যদি পর্যায়ক্রমে এই ফোরের নিচে দেখো আমাদের যেহেতু শূন্য ওয়ান ওয়ান আছে তাহলে আমাদের ফোরের নিচে কত দিব আমরা শূন্য। এরপরে দেখো আমাদের এই পরের দুইটাতে ওয়ান আছে, তো আমি টু এর এখানে ওয়ান দিব এবং ওয়ানের এখানে ওয়ান দিব। তাহলে দেখো আমি যেহেতু ফোরের নিচে শূন্য দিয়েছি তাহলে তো ফোর তো আমি যোগ করবো না, আমার যেহেতু টু আর ওয়ানের নিচে ওয়ান আছে তাহলে আমি দুই আর এককে যোগ করবো। তো দুই আর এক যোগ করলে কত হয় তিন, তার মানে শূন্য ওয়ান ওয়ান এই বাইনারি মানের অক্টাল মান কত দেখো দুই আর এক তিন, তার মানে এটা হচ্ছে থ্রি হবে। এর পরবর্তীতে দেখো আমাদের বাইনারি মান কত আছে ওয়ান ওয়ান শূন্য। তো এইটার অক্টাল মান কত হবে আমি যদি এখন একটু বের করি দেখো তাহলে এইখানে যেহেতু প্রথমে ওয়ান আছে তাহলে আমি ফোরের সোজা ওয়ান দিব, তারপরে দেখো ওয়ান আছে তার মানে টু এর সোজা ওয়ান দিব এবং সর্বশেষে আমাদের কত আছে শূন্য, তার মানে আমি এখন এই ওয়ানের সোজা শূন্য দিয়ে দিব। দেখো আমি কিন্তু ফোরের সোজা ওয়ান দিয়েছি এবং টু এর সোজা ওয়ান দিয়েছি, তার মানে আমাদের ফোর আর টু যোগ করতে হবে। তো ফোর আর টু যোগ করলে কত হয় সিক্স, তার মানে এই ওয়ান ওয়ান শূন্য এর অক্টাল মান কত দেখো এটা হবে সিক্স। দেখো এর পরবর্তীতে যে তিন বিট বাইনারি মান আছে সেটা কি দেখো ওয়ান শূন্য ওয়ান, তো এটার অক্টাল মান কত হবে দেখো প্রথমে ওয়ান আছে তার মানে আমি ফোরের সোজা ওয়ান দিব এবং মাঝখানে শূন্য আছে টু এর সোজা শূন্য দিলাম এবং সর্বশেষে ওয়ান আছে তার মানে আমি ওয়ানের সোজা ওয়ান দিয়ে দিব। তো দেখো আমি ফোরের সোজা ওয়ান দিয়েছি এবং ওয়ানের সোজা ওয়ান দিয়েছি, তার মানে ফোর আর ওয়ান যোগ করলে কত হয় ফাইভ। তো এই ওয়ান শূন্য ওয়ানের অক্টাল মান কত হবে তাহলে আমাদের ফাইভ। এরপরে দেখো পয়েন্ট আছে, আমি একটা পয়েন্ট দিয়ে দিলাম এবং পয়েন্ট দেওয়ার পরে পরবর্তী খোপের ভিতরে যে তিন বিট বাইনারি মান আছে সেটাতে দেখো তিনোটা ওয়ান আছে, তার মানে আমি এখন ফোরের সোজা ওয়ান দিব, টু এর সোজা ওয়ান দিব এবং ওয়ানের সোজা ওয়ান দিব। যেহেতু আমি তিনো তিনোটাতে ওয়ান দিয়েছি সেহেতু আমাদের এখন এই তিনোটাকে যোগ করতে হবে। তো তিনোটাকে যোগ করলে কত হয় দেখো ফোর আর টু হচ্ছে সিক্স, সিক্স আর ওয়ান হচ্ছে সেভেন। ওয়ান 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 এর অক্টাল মান কত দেখো অক্টাল মান হচ্ছে সেভেন। এর পরবর্তী খোপের ভিতর আমাদের যে বাইনারি মানটা আছে সেটা দেখো কত শূন্য ওয়ান শূন্য।
তো ফার্স্টে আমাদের শূন্য আছে, আমি প্রথমে ফোরের সোজা শূন্য দিব এবং মাঝখানে ওয়ান আছে, আমি এই টু এর সোজা ওয়ান দিয়ে দিব এবং সর্বশেষে আমাদের শূন্য আছে, আমি এই ওয়ানের সোজা শূন্য দিয়ে দিব। তো দেখো আমাদের কিন্তু এই টু এর সোজাসুজি শুধুমাত্র ওয়ান আছে, যেহেতু টু এর সোজা ওয়ান আছে তার মানে এই শূন্য ওয়ান শূন্যের অক্টাল মান কত হবে? দেখো এই শূন্য ওয়ান শূন্যের অক্টাল মান হচ্ছে টু। তো এইটাকে আমি এখন কিভাবে লিখবো? দেখো থ্রি সিক্স ফাইভ, এরপর পয়েন্ট ছিল আমি পয়েন্ট দিয়ে এখন কত লিখে দেবো সেভেন টু, এটার ব্র্যাকেট দিয়ে আমি বেস দিয়ে দিব এইট। তো দেখো আমি এই বাইনারি সংখ্যাটার অক্টাল মান কত পেয়েছি? দেখো three six five point seven two. তো এইটার অ্যান্সারকে যদি আমি এখন একটু সাজিয়ে লিখি তো কীভাবে লিখতে হবে? দেখো অতএব ওয়ান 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 শূন্য ওয়ান শূন্য one point one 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 শূন্য ওয়ান, এইটার আমি অক্টাল মান কত পেয়েছি? দেখো এটার অক্টাল মান পেয়েছি three six five point seven two, এটাকে ব্র্যাকেট দিয়ে আমি এটার বেস দিয়ে দিব এইট। তো দেখো এইভাবে খুব সহজেই তোমরা যে কোনো বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে ফেলতে পারবে। পরবর্তী ক্লাসে আমি তোমাদের শেখাবো কিভাবে বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি।